দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার শ্বেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে যে দুধের কাপি গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে এই গরুগুলোর তথ্য আপনাদের দেবো আমরা দেখছিলাম সামনে রিয়াজ রয়েছে রিয়াজের সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো আজকে কি ধরনের গরু আপনাদের তিনি দেন তো দেখছি আমরা কথা বলি রিয়াজ ওয়ালাইকুম আসসালাম

ডবল বডি হ্যাঁ ডবল বডি এটা জাতের গরু জাতের গরু এই বাচ্চা দেখেন বাচ্চাটা কিন্তু ভালো জাতের গরু একবার চোরা বডি গরু বডি একবার চোরা হুম আর এগুলা ও দুধ হয় দুধ হয় এগুলা ও দুধ হয় খালি গরু হইলে হবে গরু জাতটা ভালো জাতটা ভালো জাত ভালো আচ্ছা গেল এটা এটা দুই নাম্বার হ্যাঁ আর এই পাশে একটা দুধের রাজা দুধের রাজা হ্যাঁ জার্সি এটা কি জার্সি জার্সি তার মধ্যে মগা বলে মগা কি বলে মগা আচ্ছা কদা এটা বয়স 6 টা 6 টা হ্যাঁ এই যে 6 টা দাদা থাক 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 6 টা তুলে নিবেন আর না তার সাথে একটা বকনা বকনা বছর বাচ্চা পর 8 দিন 8 দিন এই যে বলটা দেখেন গুলটা দুধ কত রে দুধ আছে 2 টাইমে 6 2 টাইমে 6 লিটার গ্যারান্টি গ্যারান্টি 6 লিটার হ্যাঁ

चार तब बात देखने बोले, चार तब चार जगह। ন কত পাচ্ছেন আজকে দেখেন হুম দেখ এক ও এক গাছ আছে পাঁচটা পাঁচটা একবার কত কত এর দাম হ্যাঁ দাম চলে করে দিতে পারবে না দাম হ্যাঁ দাম ফিক্সড দাম